আসসালামু আলাইকুম। ফাইনালি memefi এলোকেশন চলে আসছে। তো এমন এমন কিছু জিনিস আমি আপনাদের দেখাবো, এর জন্যই আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি যে বটে কাজ করার দরকার নেই, আর কাজ করলেও পুরাতন যেগুলো রয়েছে ওগুলোতে কাজ করবেন, তা কি ততটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। এই দেখুন, এগুলো কিন্তু আমি আগে থেকেই জানি যে বটগুলো এরকম নাটক করবে, তেমন একটা প্রফিট হবে না। অনেক নাটক টাটক করার পর দেখুন এখানে আমাকে প্রথমে যে এলোকেশনটি দিয়েছিল সেটা হচ্ছে তেরোশো চৌত্রিশটা। আজকে দেখুন সেই এলোকেশনটাকে তারা কি করছে, এগারোশো নয়টায় নিয়ে আসছে এবং দুইশো পঁচিশটা তারা দেখাচ্ছে কি ক্লেম ফি। এখন পর্যন্ত ক্লেমই করতে পারলাম না, তারা অলরেডি ক্লেম ফিও আমার কাছ থেকে কেটে নিয়ে গেছে। তো ওটা বড় কথা না, এটাই আমরা যেহেতু অংশগ্রহণ করছি সেহেতু কীভাবে কি উইথড্রটা করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং দামটা কীরকম কী হতে পারে। এর জন্যই বলি ট্রানজ্যাকশন করবেন না, একটা বটের অফারও। আর আপনারা কিন্তু দেখতে আছেন নতুন কিন্তু কোনো বটের অফার আমি দীর্ঘদিন যাবত শেয়ার করতে আসছি না, কিন্তু অনেক বড় বড় কমিউনিটি দেখতেছি এখনও বটের অফার শেয়ার করে। এখানে এখন রাউন্ড টু শুরু হয়ে গেছে, আমরা বর্তমানে রাউন্ড টুতে কাজ করবো না। তারপর যদি কেউ করতে চান এই যে পোস্ট, এই পোস্টের এখানে আসবেন, এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে এক লিঙ্কই থাকবে, সিম্পল লাগতে হবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টে আসবে। এখানে এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কে ক্লিক করবেন, রাউন্ড টু এখানে পেয়ে যাবেন। এখন আসুন মূল যে বিষয়টা, এখান থেকে ক্লেমটা আমরা কীভাবে করতে পারবো। আপনি আপনার এলোকেশন চেক করার জন্য এখানে এই যে এয়ারড্রপ লেখা আছে, এয়ারড্রপের উপর ক্লিক করবেন। এখানে আপনার এলোকেশন, এখানে আবার ভুলও কেউ স্ট্রাইক করবেন না, যেহেতু এটা বাইশ তারিখ লিস্ট হবে এবং আমরা কিন্তু বাইশ তারিখে এখান থেকে অপশনে ক্লেম করতে পারবো। এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেবো আপনাদের। অপশনে সরি ওয়ান সাইনে, আর অপশনে যাদের যাদের ওকে এক্স সাপোর্টেড বা ওকে এক্স অ্যাকাউন্ট রয়েছে, যে কোনো মাধ্যমে যদি আপনারা ভেরিফাই টেরিফাই করে থাকেন ওকে এক্স এক্সচেঞ্জ Bangladesh ইদের জন্য তো অ্যাভেলেবেল না, তারপরে অনেকের কাছে ওকে এক্স এক্সচেঞ্জ আছে ভেরিফাইড Bangladesh এ অনেকের কাছে, কারণ তারা তাদের আত্মীয় স্বজন বা যে কোনো পারপাসে আর কি এগুলো কালেক্ট করছে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, কেওয়াইসি কমপ্লিট করছে, তো তারা এখানে অফলাইনে উইথড্রটা দিতে পারবেন। এখন কথা হচ্ছে গিয়ে যে এখান থেকে এলোকেশন আমরা পেয়েছি, এটা কীভাবে কি উইথড্র করতে পারি, কবে কি উইথড্র করতে পারবো, কীভাবে করতে হবে এই বিষয়বস্তু। এটা আপনাদের উইথড্র করতে হলে আমি কিন্তু বেশ কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম এই যে ওকে এক্স ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে দেখুন আমার কিন্তু এই যে অলরেডি কানেক্টেড রয়েছে এবং সুই নেটওয়ার্কে আপনাদের এটাকে ক্লেম করতে হবে। এখন এই ক্লেমটা কীভাবে করবেন, আমাদের তো ওয়ালেট কানেক্টই রয়েছে। এয়ারড্রপে আসবেন, যখন বাইশ তারিখ এটা লিস্ট হবে, এই যে দেখুন এখান তার ডেটই বলে দিচ্ছে, যখন এটা কি বাইশ তারিখ লিস্ট হবে তখন এইটা এইটার মধ্যে এরকম উজ্জ্বল হয়ে যাবে। তখন এইটার উপর ক্লিক করে খুব ইজিলি ওকে এক্স ওয়ালেটের মাধ্যমে ক্লেম করতে পারবেন। ওকে এক্স এক্সচেঞ্জ না, ওকে এক্স ওয়ালেট, এই যে ওয়ালেটের মাধ্যমে আপনাদের ক্লেম করতে হবে, এক্সচেঞ্জের মাধ্যমে না। আর যাদের যাদের কাছে ওকে এক্স এক্সচেঞ্জ রয়েছে তারা এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর এখানে ওকে এক্স এর ইউআইডিটা দিবেন এবং ওকে এক্স এর লিস্ট আছে, ডিপোজিটের ডেটটা এখানে দিয়ে দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার এখানে কাজ কমপ্লিট। তারপর অটোমেটিকলি আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। এখন আমাদের তো আর ওকে এক্স নেই, আমরা কি করব?
আমাদেরকে তারা বাইশ তারিখ লিস্টিংয়ের আগেই লিস্টিংয়ের আগে এখানে এই ক্লেম অপশনটা চলে আসবে। এখান থেকে ক্লেম করবেন। এখানে যে ওয়ালেটটা আমরা তো এখানে এদের যে ওয়ালেট ক্রিয়েট করছিলাম ওই ওয়ালেটটাই কানেক্ট করছি, তো ওই ওয়ালেটে আমরা সরাসরি এখানে ক্লেমটা করে নিতে পারবো। যারা আগের ভিডিও দেখেন না ওয়ালেট কীভাবে কানেক্ট করতে হয় তারা হয়তো বুঝবেন না, তাদেরও সমাধান দিয়ে দেবো। তো ভিডিওটা দেখুন একটু কষ্ট করে। এখানে এই যে এইটু বাই ক্লিক করলে এই ক্লেম অপশন আসবে, ওয়ালেট সিলেক্ট করতে পারবো। ওয়ালেট সিলেক্ট করে এখান থেকে ক্লেমটা করে নিতে পারবেন। তারপর ওই ওয়ালেট থেকে এটা যে এক্সচেঞ্জগুলোতে লিস্ট হবে, এই যে দেখুন এই এক্সচেঞ্জগুলোতে এটা লিস্ট হবে। এখানে কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জের নাম দেওয়া আছে, ওকে এক্স, বাইবিট, কুকয়েন, গেট ডট আইও, এমএক্সি, কয়েন এক্স অ্যান্ড মোর, আরও এক্সচেঞ্জ এখানে আসবে। তার মানে বাইশ তারিখের আগে বিনান্সের অ্যানাউন্সমেন্টও চলে আসতে পারে। তো তখন আমাদেরকে যেটা করতে হবে, যখন এটা এখান থেকে তো আমরা ক্লেম করবো বাইশ তারিখ, ক্লেম করার পরে ওই বাইবিট টাইবিট ওইসবের যে এক্সচেঞ্জে ইচ্ছে ওই এক্সচেঞ্জে কিন্তু আমরা ডিপোজিট করতে পারবো। ডিপোজিট করার জন্য বাইবিটে যাবো, বাইবিটে গিয়ে তাদের কয়েনের নাম লিখে সার্চ করবো। তাদের কয়েনের নাম লিখে সার্চ করার পরে এইটা হচ্ছে তাদের কয়েনের নাম memefi, তাই এটা লিখে সার্চ করার পরে কয়েনটা তো আমরা পেয়ে যাবো। তো আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদের অন্য একটা কয়েন দিয়ে দেখিয়ে দিই, নতুন ইউজার রয়েছেন হয়তো বুঝবেন না। ধরে নিচ্ছি আপনারা সবাই ওকে এক্স ওয়ালেটে ক্লেম করার পরে তারপর এই বাইবিটের ভিতরে ডিপোজিট করবেন, অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্টে আসার পর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে এখান থেকে সবাই শেষেরটা ক্লিক করবেন। এখানে memefi লিখবেন, M E M E F I. তো বর্তমানে আসতে আসে না, কারণ এখন পর্যন্ত লিস্ট হয়ে লিস্ট হলে এখানে কয়েনটি চলে আসবে। আমি এখানে অন্য একটি কয়েন দিয়ে আপনাদের দেখাই। ধরুন এইটা হচ্ছে memefi, তো আমি মিমিফাইয়ের উপর ক্লিক করলাম, এরকম আসবে। এরকম আসলে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে। এখানে যদি সুই নেটওয়ার্ক থাকে তাহলে সুই নেটওয়ার্ক সিলেক্ট করবেন, আর যদি এখানে সুই নেটওয়ার্ক না থেকে এখানে যদি দেখেন যে memefi লেখা আছে সরাসরি, তাহলে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখানে সিলেক্ট করার পর এখানে আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন। তো ওকে এক্স ওয়ালেট থেকে সেই অ্যাড্রেসে আপনারা এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে এই অ্যাড্রেসে আপনারা ডিপোজিটটা করে দেবেন। আপনারা এই বাইবিটের ভিতরে আপনার কয়েনটা রিসিভ করবেন। কয়েনটা রিসিভ করার পর এখন এটা কীভাবে বিক্রি করবেন আরও একটা বিষয় রয়েছে, একটু পরে বলি। প্রথমে এই জিনিসটা দেখাই। তো এখানে আপনার ডিপোজিট কমপ্লিট, আপনার ব্যালেন্সটা থাকবে ফান্ডিংয়ে। ফান্ডিং থেকে আপনাদেরকে যেটা করতে হবে, ফান্ডিং থেকে আন আনফাইড ট্রেডিং এইটার ভিতরে আপনাদেরকে কয়েনটা নিয়ে আসতে হবে। এখন এইটা কীভাবে আনবেন, এর জন্য আপনার ধরুন এই কয়েনটাই রয়েছে, কয়েনটার উপরে ক্লিক করে এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে এখান থেকে ফান্ডিংটা উপরে নেবেন, এই যে ফান্ডিংটা উপরে নেবেন আর ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্ট এটা নিচে রাখবেন। তারপর আপনি এখানে আপনার কয়েনটা সিলেক্ট করবেন memefi, এখান থেকে ম্যাক্স করবেন, ম্যাক্স করে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা এখানে এই এইটার ভিতরে চলে আসবে, এইটার ভিতরে চলে আসবে। এইটার ভিতরে চলে আসবার হোমে আসবেন। হোমে আসার পরে এখান থেকে এই যে মার্কেট, এখানে সার্চ করবেন, memefi লিখে সার্চ করলে এখানে যখন ট্রেডিং শুরু হয়ে যাবে memefi চলে আসবে। আমি অন্য একটি কয়েন দিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে ধরুন কেটে দিয়ে দেখাই, এই যে কেটিটা এখানে চলে আসছে।
যেরকম চলে আসবে। এখন আপনাদের কাছে যেহেতু কয়েন রয়েছে, এখান থেকে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করে নিচে যারা থাকবে তাদের উপর একটা ক্লিক করে হান্ড্রেড পার্সেন্ট করে সেলে ক্লিক করে দিলে ইনস্ট্যান্টলি সেল হয়ে যাবে। আরও সহজ যদি সেল করতে চান তাহলে আরও সহজ পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে কি লিমিটেড এইটার উপর একটা ক্লিক করবেন, এখান থেকে মার্কেট সিলেক্ট করে দেবেন। এখানে কোনো কিছুতে ক্লিক করার দরকার নেই, সরাসরি এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে সেলে ক্লিক করবেন, ইনস্ট্যান্টলি সেল হয়ে যাবে। আশা করি সকল কিছু ক্লিয়ার। এখান থেকে আপনার কয়েন সেল হয়তো memefi কয়েন সেল হয়তো ইউএসডিটি হয়ে গেল। এখন এই ইউএসডিটিটা কীভাবে সেল করবেন? ইউএসডিটি সেল করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এটার ভিতরে আসবেন, এখানে এই যে ইউএসডিটিটা রয়েছে না, আবার ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে এখানে এই যে এই যে ফান্ডিং, ফান্ডিংটা নিজে আনবেন, এইটা উপরে নেবেন, দুইটা এরকম চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দিয়ে এইটাই ক্লিক করবেন, এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করে দেবেন, ম্যাক্স করবেন, ম্যাক্স করে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে দেখবেন যে আপনার ব্যালেন্সটা আবার ফান্ডিংয়ে চলে আসছে ইউএসডিটিটা। হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পর এখানে যে পিটুপি ট্রেডিং রয়েছে, এখান থেকে এটা ক্লিক করবেন, সরাসরি মার্কেটে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি খুব ইজিলি এইটা ক্লিক করে এখান থেকে বিডিটি সিলেক্ট করবেন, সেলে ক্লিক করবেন। এখানে অনেকে কিনতে আছে, তাদের কাছে বিক্রি করবেন, তাদের একজনের উপরে এরকম ক্লিক করবেন। এখানে আপনাকে আপনার যে অ্যাড্রেসে পেমেন্ট নেবেন, বিকাশ নগদ যেটা পেমেন্ট নেবেন সেটা এখানে সিলেক্ট করতে বলবে। সিলেক্ট করে আপনার নাম্বারটা এখানে অ্যাড করে দেবেন। অ্যাডমিট করার পরে এখান থেকে কিন্তু খুব ইজিলি এটাকে বিক্রি করে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন বিকাশ পর্যন্ত কীভাবে নেবেন। এখন দেখুন একটা বিষয় কিন্তু আমি বলছিলাম তো পরে বলবো, তো সেই বিষয়টা এখন বলি। সেই বিষয়টা হচ্ছে আপনারা যখন এটার ভিতরে ক্লেম করবেন, হয়তো এখান থেকে এই ফিটা তারা নিয়ে নিচ্ছে এইখানের ক্লেমের জন্য, কিন্তু এটা যদি সুই নেটওয়ার্কে চলে যায়, এই কয়েনটা যদি সুই নেটওয়ার্কের হয়, আপনাদেরকে যদি ডিপোজিট করার সময় বলে যে সুই নেটওয়ার্কে ডিপোজিট করতে হবে, সেক্ষেত্রে আপনাদের সুই কয়েনের প্রয়োজন হবে ফি। এখন বলবেন ভাই সেই কয়েনটা কোথায় পাবো? সেই কয়েনটা আপনারা বাইবিটের ভিতরে পেয়ে যাবেন, এমএক্স এর ভিতরে পেয়ে যাবেন, বিনান্সের ভিতরে পেয়ে যাবেন। যে কোনো এক জায়গা থেকে দশ বিশ টাকার মতো সুই বা অন্য যে কোনো কারো কাছ থেকে দশ বিশ টাকার সুই কিনে ওই যে ওয়ালেটে আপনার memefi কয়েন রয়েছে ওই ওয়ালেটে ডিপোজিট করে নেবেন। তো যদি আপনি বাইবিট থেকে কিনতে চান, এখানে ক্লিক করে এখানে এস ইউআই লিখলে, এই যে এস ইউআই লিখলে এই যে সুই কয়েনটা পেয়ে যাবেন। সুই কয়েনে আসবেন, আসার পর বাই সিলেক্ট করে এখান থেকে কিছু পরিমাণে সুই কিনে ওই ওয়ালেটের ভিতরে ডিপোজিট করে দেবেন। এসএসটি এসে এখান থেকে এটা তো দেখিয়েছি, ট্রান্সফার করে ফান্ডিংয়ে নেবেন। ফান্ডিংয়ে নেওয়ার পরে কিন্তু আপনি উইথড্রটা করতে পারবেন। তো এভাবে আপনারা উইথড্রটা করে আপনাদের পেমেন্টটা একদম বিকাশ পর্যন্ত নিয়ে নিতে পারবেন। আশা করি সকল কিছু বুঝতে পারছেন। এখন আপনাদের আরও একটি প্রশ্ন রয়েছে, অনেকেই আছেন হয়তো অ্যাক্টিভ ম্যাক্টিভ ছিলেন না বা ওকে এক্স ওয়ালেটটা কানেক্ট করেন না, কিন্তু আপনার এখানে মোটামুটি একটা এলিগেশন রয়েছে। তো তারা এখন কি করতে পারেন, কিভাবে কি? তাদের বর্তমানে কোনো কিছুই করার নেই, তাদের এখন বসে বসে দেখতে হবে। তাদের যেটা করা সেটা হচ্ছে গিয়ে বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। নতুন কোনো আপডেট আসলে সেই আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। আর কোনো আপডেট আসার সাথে সাথে আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো যে কীভাবে কী করবেন, স্ক্রিনশট আকার দিয়ে দেবো। আর কীভাবে ওকে এক্স ওয়ালেট কানেক্ট করতে হয় সেটা যদি না বুঝে থাকেন এই যে এখানে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, এই ভিডিওটা দেখে ওকে এক্স ওয়ালেট কানেক্ট করবেন। এখন তার কানেক্ট করতে পারবেন না, এটা বাইশ তারিখ আমি যতটুকু ধারণা করতে আছি যে পুরাতন যারা কানেক্ট করছে তাদের ক্লেম টেলেম শেষ হলে হয়তো এখানেই আপনারা আবার নতুন করে কানেক্ট করতে পারবেন। তো কানেক্ট করে ক্লেম করে নেবেন। আর যদি এর ভিতরে এখানে এর ভিতরে এখানে অপশনে তো বর্তমানে একটি এক্সচেঞ্জ রয়েছে, নতুন কোনো এক্সচেঞ্জ যদি অ্যাড হয় সেই আপডেটও কিন্তু আমি আমার টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে এই চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে সেই সকল আপডেট সঠিকভাবে পেয়ে সঠিকভাবে কাজ করে আপনার তার প্রফিটটি বুঝে নিতে পারেন। তো আশা করি সকল কিছু ক্লিয়ার করে দিতে পারছি। আরেকটি বিষয় দেখুন, এরা কতভাবে আমাদের সাথে কীরকম কী করলো, অনেক তো অনেকবার তো টাইম চেঞ্জ করলো, অনেক ঘুরালো আমাদের, তার ভিতরে আবার কি করলো, অনেকের অ্যাকাউন্টই ব্যান করে দিয়েছে। তো এই যে দেখুন এরকম অনেকের অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে। আরেকটি কথা, যারা অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে পারেন না, এখানে এটা সাদা হয়ে থাকে ইন্টারফেসটা, তারা ভিপিএন ইউজ করবেন। তারা এই যে এই বোল্ট ভিপিএনটা ইউজ করতে পারেন, টার্বো ভিপিএন রয়েছে, তারপর এই যে জাম জাম ভিপিএন রয়েছে, যে কোনো একটা ভিপিএন ইউজ করলেই হবে। ভিপিএন ইউজ করে ট্রাই করবেন, দেখবেন সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আপনি এটার ভিতরে খুব ইজিলি প্রবেশ করতে পারবেন। এটা তো একদম ইজি সমাধান, এটা আমি আরো আগেও আপনাদের দিয়েছিলাম মনে হয়, যেটা আমার। তো আশা করি সকল কিছু ক্লিয়ার, কীভাবে ক্লেম করবে কীভাবে কি। আর অনেকের নাকি এই প্রশ্নটা ছিল যে এখন আবার লেভেল ওয়ান কেন দেখাচ্ছে, এখানে লেভেল ওয়ান দেখাচ্ছে তার কারণ হচ্ছে গিয়ে আবার নতুন রাউন্ড এখানে শুরু হয়েছে। আপনারা এখন যে মাইনিংটা করবেন এটা রাউন্ড টুতে আপনাকে আবার একটা নতুন এলোকেশন দেবে। তো আমরা বর্তমানে কাজ করবো না, যদি দেখি যে এটা থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসছে তাহলে আমরা রাউন্ড টুতে কাজ করবো, যদি দেখি প্রফিট আসছে না তাহলে রাউন্ড টুতে কাজ করবো না, একদম হামস্টারের মতো বাদ দিয়ে দেবো। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গিয়ে অনেকে দেখবেন অনেক বড় বড় এলোকেশন, এখানে অনেক বড় অ্যামাউন্ট, এই যে এখানে অনেক বড় বড় অ্যামাউন্ট, তারা ওই অ্যামাউন্টগুলো কোথা থেকে কীভাবে কি পেয়েছে সেটা হয়তো আপনারা জানেন না। তারা এটা পিছনে প্রচুর পরিমাণে ইনভেস্ট করছে, তারা দুইশো তিনশো চারশো পাঁচশো ডলার পর্যন্ত অনেকে ইনভেস্ট করছে। এখন তারা কি আল্লাহ আল্লাহ করতেছে যে তাদের ইনভেস্টটা সঠিকভাবে উঠবে কিনা, এর জন্যই বলে ইনভেস্ট করবেন না, ফ্রিতে যেটা পাবেন ওটাই নেবেন। আমার কথা মতো যারা কাজ করছেন তাদের আশা করি ফ্রিতে মোটামুটি একটা ভালো ইনকাম হবে এখান থেকে। আর যারা ইনভেস্ট করছে তাদের ইনভেস্ট করতেই মনে হয় কষ্ট হয়ে যাবে, যেটা বুঝতে পারতেছি। কিন্তু আমার মার্কেট তো বুল রানে চলতেছে, তো দেখা যাক কি দিয়ে কি হয়, প্রাইসটা ভালো আসতে পারে। কিন্তু এখন আমি যেটা ধারণা করতেছি সর্বোচ্চ হলে এটা প্রাইস দুই সেন্ট থেকে আড়াই সেন্ট পর্যন্ত উঠতে পারে প্রথম অবস্থায়, পরবর্তীতে কি থেকে কি হবে সেটা বলতে পারি না, একদম নিচে চলে যেতে পারে, আবার আছে অনেক আপও হতে পারে। বর্তমানে কিন্তু মার্কেট থেকে এমন একটা অবস্থানে রয়েছে, হঠাৎ করে দাম সকল কয়েনে বেড়ে যায়, আবার হঠাৎ করে কমে যায়। আর বিটকয়েনের দাম কিন্তু প্রচুর পরিমাণে আপ হয়, তো সেই আপ হওয়ার পর যে অল্প একটু বিটকয়েন ডাউন হয়ে যায় সকল কয়েন কিন্তু ডাউন হয়ে যায়, কিন্তু বিটকয়েন আপ হওয়ার সাথে সাথে সকল কয়েন কিন্তু আপ হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। তো এর জন্যই কিন্তু বলতে আছি যে অন্য আরও যেসব বট রয়েছে ওই বটের ভিতরে তো ইনভেস্ট করবেন না, তার পাশাপাশি নতুন কোনো অফারে অংশগ্রহণ করার দরকার নেই। যদি আমি দুই একটা নতুন বটের অফার শেয়ারও করি তাহলে ভাববেন সেটা সম্পর্কে অনেক কিছু জেনে বুঝে তারপর শেয়ার করছি। আপনি যদি আমার চ্যানেলটা চেক করেন তাহলে দেখবেন যে পুরাতনগুলোই আমার চ্যানেলে এখনও রয়েছে, নতুন কোনো বটের অফার আমার চ্যানেলে নেই। আশা করি সকল কিছু ক্লিয়ার করে দিতে পারছি। এটা কীভাবে উইথড্র করবেন সেই থেকে শুরু করে পকেটে কীভাবে টাকাটা নেবেন, বিকাশে কীভাবে নেবেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটিতে আপনাদের সব বন্ধুরা অংশগ্রহণ করছেন তারা কীভাবে ক্লেম করতে পারে বিস্তারিত বিষয়বস্তু সম্পর্কে জেনে বুঝে তারপর তাদের প্রফিটটা একদম সঠিকভাবে পকেট পর্যন্ত নিতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।